শীতের হালকা রোদ আর মিষ্টি হাওয়া মানেই একটা নস্টালজিক ডাক, আর ডাকটা আসে চিড়িয়াখানা থেকে। ছোটবেলার সেই দিনগুলোর কথা মনে পড়ে যায়। কাঁধে একটা ব্যাগ, হাতে জলখাবার আর মুখে একটা অদ্ভুত আনন্দের হাসি নিয়ে লাইনে দাঁড়ানো। ভেতরে ঢুকতেই যেন এক অন্য জগৎ। বাঘমামার চোখে চোখ রাখা, সিংহের গর্জন শুনে গা ছমছমে একটা অনুভূতি, হাতির ঢুলুঢুলু চালে পায়চারি করা, সবকিছু যেন একটা রূপকথার জগতের মতো। বাঁদরের লম্ফজম্প, সে তো দেখে কি হাসি, হরিণের সামনে দাঁড়িয়ে ছবি তোলা, সেই সমস্ত ছোট ছোট আনন্দগুলো আজও যেন মনে জকজক করে। আলিপুর চিড়িয়াখানায় এলে সবকিছু যেন আবার নতুন করে বেঁচে ওঠে। শুধু কি তাই, শীতের ছুটির দিন মানেই পরিবার আর বন্ধুদের সঙ্গে হারিয়ে যাওয়া সেই প্রকৃতির কোলে। রঙিন পাখিদের কুঞ্জন, জলাশয়ের ধারে হাঁসের মিছিল, যেন আমাদের জন্যই সাজানো আছে একখণ্ড স্বর্গ। চলো তাহলে আরেকবার ফিরে যাওয়া যাক সেই স্মৃতির পাতায়, আলিপুর চিড়িয়াখানায়। কলকাতার আলিপুর চিড়িয়াখানায় দেড়শো বছর পূর্তি উপলক্ষে রয়েছে নতুন আকর্ষণ। এটি হলো ওয়াক ইন বার্ড এভিয়ারি। এই এভিয়ারি এতদিনে চিড়িয়াখানার ধারণাকে একদম পাল্টে দিয়েছে। এবারে দর্শকরা কিন্তু পাখিদেরকে খাঁচার বাইরে থেকে দেখবে না, বরং পাখিরাই খাঁচার বাইরে থেকে দর্শকদের দেখবে। এবার বলি ওয়াক ইন বার্ড এভিয়ারিটা কি। এটা মূলত একটা বড় জায়গা যেখানে বিভিন্ন ধরনের পাখিরা মুক্তভাবে উড়ে বেড়াচ্ছে। এই জায়গায় একটা অংশ কাঁচ দিয়ে ঢাকা থাকছে, যেখানে দর্শকরা অর্থাৎ আমরা কাঁচের ভেতর দিয়ে হেঁটে হেঁটে পাখিদের দেখব খুব কাছ থেকে। এই এভিয়ারি দর্শকদের জন্য একেবারে অন্য অভিজ্ঞতা এনে দেবে। এখানে কি কি ধরনের পাখি থাকবে তার একটা চার্ট এখানে দেওয়া রয়েছে, তোমরা এটা দেখে নিতে পারো। জলাশয় রয়েছে পাখিদের জন্য, জলাশয়ে তারা স্নান করার দৃশ্য দেখতে পেতে পারো। তার সাথে পাখিদের নানান রকমের আচরণ, খেলা, ওড়াউড়ি সমস্ত কিছু খুব কাছ থেকে দেখতে পাবে। বাচ্চারা তো বিশেষ করে ভীষণভাবে আনন্দ পাবে। বেশি দেরি না করে খুব তাড়াতাড়ি চলে এসো এই এভিয়ারি দেখার জন্য।
আলিপুর চিড়িয়াখানা কলকাতার অন্যতম প্রধান আকর্ষণ। আঠারোশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয় এই চিড়িয়াখানা। ভারতের প্রাচীনতম চিড়িয়াখানা এবং বহু বিরল ও মূল্যবান প্রাণীর আবাসস্থল। এবার বলে দিই খোলা থাকার সময়সূচি। চিড়িয়াখানা প্রতিদিন সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে, কিন্তু সর্বশেষ টিকিট বিক্রি হয় সাড়ে চারটে পর্যন্ত। টিকিটের মূল্যগুলো একবার জেনে নাও। পাঁচ বছরের উপরে পঞ্চাশ টাকা করে টিকিটের মূল্য, দু বছর থেকে পাঁচ বছর বয়সী শিশুদের লাগবে কুড়ি টাকা করে, আর এক থেকে দু বছর বয়সী শিশুরা হলে তাদের কোনো টিকিট মূল্য লাগবে না। আর একটা বিশেষ আকর্ষণ রয়েছে, ব্যাটারি চালিত গাড়ি। দর্শনার্থীদের সুবিধার জন্য চিড়িয়াখানায় ব্যাটারি চালিত গাড়ি পরিষেবা চালু হয়েছে। এই পরিষেবার জন্য জনপ্রতি একশো টাকা করে লাগে।
Welcome to tiger den. বাঘ দেখতে ঢুকছি, যেটা আমরা ছোটবেলা থেকে চিড়িয়াখানা আসা মানেই বাঘ দেখার জন্য একেবারে উৎসুক হয়ে থাকি। দেখা যাক দর্শন দেয় কিনা বাঘ মামা।
কোন দিকে?
আর এখানে সবাই বাচ্চাগুলো ওদেরকে ডাকা ডেকেই চলেছে, ও টাইগার ও টাইগার, তার কোনো ভ্রুক্ষেপ নেই। যতবারই চিড়িয়াখানা আসি এই ছবিটা, সেই ছোটবেলার ছবিটা মনে পড়ে যায়। বাড়ি থেকে খাবার আনা, একটুখানি ব্যাডমিন্টন খেলা, এসব কিছু একদম ঘুরছে এদিকে, স্মৃতির সাথে জড়িয়ে রয়েছে। আর মাঝে মাঝে মায়েদের ভয় দেখানো, ছেলে ধরা রয়েছে, এদিক ওদিক যাবি না। এখানে লেখা রয়েছে পানীয় জল অপচয় করবেন না, থুতু ফেলবেন না, যত্রতত্র। বাঘের খাঁচার সামনে উনি ল্যাজ নেড়ে নেড়ে ঘুমোচ্ছেন।
আর এইদিকে আছে হাতি, সিংহ, গন্ডার, জলহস্তি। এইসব দেখতে গিয়ে আমি সবাইকে খালি হারিয়ে ফেলছি, আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে খুঁজছি, মানে খোঁজাখুঁজিতে অনেকটা টাইম চলে যাচ্ছে। সিংহ মামা জঙ্গলে লুকিয়ে বসে আছে। হ্যাঁ, সিংহ মামা একেবারে ভেতরে বসে রয়েছে জঙ্গলে। আমরা ছোটবেলায় যেমন আসতাম, যে একটা চিড়িয়াখানায় পশু পাখি দেখার যে একটা আনন্দ ছিল, এখনো বাচ্চাদের মধ্যে কিন্তু সেই আনন্দটা আছে। আর বাবা মাদেরও বাচ্চাদের নিয়ে এসে মানে বাঘ, সিংহ, হাতি এসব দেখানোর যে আনন্দ, সেটা কিন্তু বাবা মায়ের মধ্যেও আছে। কিছু ভালো লাগা কিন্তু পরিবর্তন নেই, প্রত্যেক ছোটবেলাতেই এগুলো একটা আলাদা পাওনা থাকে।
আলিপুর চিড়িয়াখানার প্রতিটি কোণ ঘুরে দেখার অভিজ্ঞতা সত্যি অসাধারণ ছিল। বিরল প্রাণীগুলোকে কাছ থেকে দেখার সুযোগ আমার এই ভ্রমণকে আরও বিশেষ করে তুলেছে। আশা করি তোমাদেরও আমার এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করতে ভুলো না, কারণ তোমাদের সমর্থনই আমার অনুপ্রেরণা। এই পর্যন্তই থাকলো আজকের ভিডিওটা। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে।